যুবক ভাইদের রক্ত গরম, এই গরমে তারা নর্তকীকে এনে স্টেজে নাচানাচি করায়, তাদের নর্তকীর পেটের চামড়া আর হাতের চামড়া দেইকা তারা তাদের শখ মিটায়। কথা বলেন ঠিক কিনা? মৌতের ভয় যদি থাকতো কখনো এই কাজ করতো না। আমরা শুকরিয়া আদায় করছি মহান রবের দরবারে, যিনি আমাদের সকলকে সুস্থতার নিয়ামত ও নেক হায়াতের নিয়ামত দান করে, আরামের বিছানাকে হারাম করে, গানের মজমা থেকে পৃথক করে, টেলিভিশন থেকে পৃথক করে, মোবাইল থেকে পৃথক করে আজকে কোরআনের ছায়াতলে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। যে জবান দিয়ে বলছি আলহামদুলিল্লাহ, জবান দান করছেন কে? কে দান করছেন কে? আল্লাহকে আল্লাহ বলে ডাকলে আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে কেউ যদি আমি রবকে একবার আল্লাহ বলে ডাকে, সঙ্গে সঙ্গে ওই বান্দার আমল নামায় চল্লিশটা নেকি আমি আল্লাহ দান কইরা দেই। কয়টা নেকি? চল্লিশটা নেকি দান করে দেয়। এই যে নিয়ামত পাইলাম, এই যে কোরআনের মজমা, এটা বড় নিয়ামত কিনা? এই জায়গায় যারা উপস্থিত হয়েছি কেন লাভবান, কেমন লাভবান হয়েছি শুনবো কি? যারা রাস্তায় দাঁড়িয়ে আছি, ঘরে শুয়ে আছি, তারা কি লাভবান হয়েছে? তারা লাভবান হয়নি। আমার রব আল্লাহ সুন্দর করে জানাইয়া দেয়, বান্দার বান্দিরা তোমরা জানিয়া লও, ওই যে হরিপুর তাঁতিপাড়া জামে মসজিদের উদ্যোগে যে তাফসিরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছিল, ওই মাহফিলের যেই দিন মাইকিন করা হয়েছে, যেই দিন হ্যান্ডবিল বের হয়েছে, যেই দিন ডেটটা ফাইনাল করা হয়েছে, ওই দিন থেকে যারা নিয়ত করেছি, আল্লাহ ও আমার রব আল্লাহ, আমি যদি বাইসে থাকি হরিপুর তাঁতি পাড়ার আয়োজিত কোরআনের মাহফিলে আমি উপস্থিত হব আল্লাহ। এইভাবে আল্লাহর কোন বান্দার বান্দি যদি নিয়ত করে, নিয়ত করার পর পরে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, আমার রব আল্লাহ জানাইয়া দেয়, বান্দা নৈরাশ হয় না, নৈরাশ হয় না, দুনিয়ার জমিন থেকে আমি রবের ডাকে সাড়া দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে আসছো, মালাকুল মউতের ফেরেশতা তোমার দরজায় করাঘাত কইরা তোমার জানটাকে কবজ করে নিয়েছে। বান্দা, ওই মাহফিলে তুমি উপস্থিত হতে পারো না, মনটা খারাপ করো না, ওই মাহফিলের সওয়াব তোমার আমল নামায় পৌঁছাইয়া যাবে কিনা এই নিয়ে টেনশন পেরেশানি করো না। আমি আল্লাহ ওই মাহফিলের মধ্যে যতগুলি মানুষ, যত বান্দা আর বান্দি উপস্থিত হবে, ওই মাহফিলে যত বান্দা আর বান্দি উপস্থিত হয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে মঞ্চটাকে ভরে দিবে, আমার রব আল্লাহ বলেন, বান্দা তত পরিমাণ সওয়াব আমি রব তোমার কবরে পৌঁছাইয়া দিব। শুধু তাই না, আমার রব আল্লাহ বলেন, বান্দার বান্দিরা যারা ঘর থেকে বের হয়ে হাঁটি হাঁটি পা পা করে ওই মাহফিলের সামিয়ানার নিচে রওনা দিয়েছে, আমার রব আল্লাহ বলেন, বান্দা এ নিয়তে ঘর থেকে বের হয়েছে যে ওই মাহফিলের মধ্যে যা কিছু আলোচনা করা হবে, যেগুলো আমল করার মতো এগুলো আমল করব, যেগুলো বর্জন করার মতো এগুলো বর্জন করব। এইভাবে বান্দা আর বান্দে নিয়ত করে ঘর থেকে বের হয়েছে। আমার রব আল্লাহ বলেন, বান্দার প্রতি কদমে একটি করে নেকি আমি আল্লাহ দান করে দেই। এখনো মাহফিলের মধ্যে আসে নাই, ঘর থেকে বের হয়ে হাঁটি হাঁটি পা পা করে রওনা দিয়েছে, আর প্রতি কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি করে নেকি দান করে দেয়। শুধু তাই না, ও দোকানওয়ালা ভাই, ব্যবসা অনেক হয়েছে, দুনিয়ার ব্যবসা তো অনেক অনেক করে নিয়েছো, আখিরাতের ব্যবসা একটু করো। বিকাল থেকে নিয়ে এই পর্যন্ত অনেক বেচা কিনা করছো ভাই, দোকানটা এখন দয়া করে বন্ধ কইরা দাও। তোমার কারণে আল্লাহর কপাল পড়া বান্দাগুলি দোকানে ভিড়ে জমায়, এর গুনাহের একটা ভাগ দোকানদার ভাইয়ের আমল নামায় আল্লাহ দান করে দেয়। নাউজুবিল্লাহ। ও পর্দার মা, দুনিয়ার জমিনে কত গল্প করে করে সময় এদিক সেদিক নষ্ট করে দিয়েছো, টেলিভিশনের সামনে বসে বসে সময় নষ্ট করে দিয়েছো, আরামের বিছানায় ঘুমাইয়া ঘুমাইয়া সময় নষ্ট করে দিয়েছো। আর না না না, এই যে একটা দিন মাহফিলের আয়োজন হয়েছে মা, হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান জীবনের মনটাকে ঘুরাইয়া দিয়ে যত গুনাহ হয়েছে আল্লাহ মাফ করে দিতে পারেন, পারেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দার বান্দিরা মাহফিলের দিকে হাঁটি হাঁটি পা পা করে রওনা দিয়েছে, প্রতি কদমে একটি করে নেকি আল্লাহ দান করে দেয়। শুধু তাই না, আমার রব বলেন, তার প্রতি কদমে একটি করে গুনাহ আমি আল্লাহ মাফ কইরা দেই। চিল্লাইয়া কন্যা সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। যারা দোকানে, রাস্তায়, বাসায় আড্ডা করতেছি তাদের জীবনের গুনাহ কিন্তু মাফ করার কথা আল্লাহ বলে নাই। যারা মাহফিলের প্যান্ডেলের বৈশা বসার জন্য হাঁটি হাঁটি পা পা করে আসে, প্রতি কদমে একটি করে গুনাহ আল্লাহ মাফ কইরা দেয়। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দার গুনাহগুলো মাফ করে দিয়েছি। ওই যে মাফ করে দেওয়ার কারণে গুনাহের জায়গাগুলো ফাঁকা রয়ে গেছে, ওই ফাঁকা জায়গাগুলো আমি আল্লাহ নেকি দ্বারায় ভরপুর কইরা দেই। যারা হাঁটি হাঁটি পা পা করে এই মাহফিলের সামিয়ানার নিচে বসে গেছে, আমার রব আল্লাহ তাদের লাভের ঘোষণা দেয়। বান্দার বান্দিরা মাহফিলের সামিয়ানার নিচে বসে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন মানুষ একজন মানুষ ষাট বছর নফল ইবাদত করলে যে সওয়াব, ষাট বছর নফল নামাজ, ষাট বছর নফল জিকির, ষাট বছর নফল দান, ষাট বছর নফল কোরআন তেলাওয়াত যারা করছে, ষাট বছর নফল ইবাদত করলে যে সওয়াব, আমার রব আল্লাহ জানাইয়া দেয়, বান্দার বান্দিরা তোমরা জানিয়ে নাও, এই মাহফিলের প্যান্ডেলে বসার কারণে যারা বৈশা বৈশা কোরআনুল কারীমের আলোচনাগুলি শ্রবণ করে, আমার রব আল্লাহ তাদের জন্য ঘোষণা করে দেয়, বান্দা তুমি নৈরাশ হয় না, ষাট বছর নফল ইবাদত করলে যে সওয়াব, এ সমপরিমাণ সওয়াব যারা এই জায়গায় বসেছো তাদের আমলনামায় আমি রব আল্লাহ লিপিবদ্ধ করে দিলাম। চিল্লায় কন্যা আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি নৈরাশ হয়ো না, নৈরাশ হয়ো না, ষাট বছর নফল ইবাদতের সওয়াব তোমার আমলনামায় দান করে দিব। শুধুমাত্র যারা এই জায়গায় বৈশা বৈশা আখিরি মুনাজাত পর্যন্ত বৈশা বৈশা কালামুল্লাহ শরীফ থেকে আলোচনাগুলো শ্রবণ করেছে, তাদের জন্য আমার রব আল্লাহ এই ঘোষণা দিয়েছে। আমি পায়ে হাত দিয়ে অনুরোধ জানাই, এইখানে যারা বসে আছে অধিকাংশ তিন ভাগের দুই ভাগ না আড়াই ভাগ, আড়াই ভাগ হলেন যুবক ভাই। এই যুবক ভাইদের কারো বয়স এখন হয়েছে তিরিশ, কারো পঁয়ত্রিশ, কারো চল্লিশ, এখনো পর্যন্ত ষাট বছর হয় নাই। কথা বলেন ঠিক কিনা?
তাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলে বসার কারণে ষাট বছর হায়াতের জিন্দেগিতে বাঁচবো কিনা কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি আছে, এই জায়গা থেকে ঘরে ফিরে যাইতে পারবো কিনা কোনো গ্যারান্টি নাই। আমি দিনাজপুর থেকে এসেছি, দিনাজপুরে আর যাইতে পারবো কিনা, আমার মাকে মা বলে ডাকতে পারবো কিনা কোনো গ্যারান্টি, কোনো গ্যারান্টি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ষাট বছর এখনো হয় নাই, ষাট বছর না হওয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় ষাট বছর নফল ইবাদতের সওয়াব দান করে দিয়েছে। এই মুহূর্তে যদি কেউ মারা যায়, আমার রব আল্লাহ বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইয়া দিবে। সম্মানিত মুসলমান ভাই, পর্দার মা বোনদের অনুরোধ জানাই, মা বেশিক্ষণ আলোচনা হবে না, অল্প একটু সময় আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে আমি বিদায় নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে এই জায়গায় আমাদের সকলকে উপস্থিত করেছেন, এটা একটা আমাদের জন্য বড় নিয়ামত। কারণ মা কোরআনের মাহফিলের আয়োজন করলে ওই মহল্লার মধ্যে খাস রহমত বর্ষিত হয়। চিল্লায়া কন্যা সুবহানাল্লাহ। ওই মহল্লা থেকে, ওই গ্রাম থেকে, ওই পাড়া থেকে বড় বড় বিপদগুলো দূর হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। এই জায়গায় যদি গানের আয়োজন হইতো, একটা করে বক্সের বাজনা করত, আর কবরের মাইয়াতগুলো এই মহল্লার জন্য অভিশাপ দিত, অভিশাপ দিত। কথা বলেন ঠিক কিনা? আজকে তাঁতিপাড়ার মহল্লাবাসীর জন্য কবরের মাইয়াতগুলো আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, আল্লাহ ওই কবরস্থানে অনেকের বাবা শুইয়া আছে, কথা বলেন ঠিক কিনা? অনেকের মা শুইয়া আছে, অনেকের কলিজার টুকরা সন্তান শুইয়া আছে। তারা আল্লাহর কাছে, আমার রবের কাছে দোয়া করে, আল্লাহ ওই মহল্লাবাসীকে কবুল আর মঞ্জুর করে নাও, তাদের জীবনের গুণাগুলি মাফ কইরা দাও আল্লাহ। ওই মহল্লার মধ্যে, তাঁতিপাড়ার মধ্যে কাছ রহমত বর্ষিত করে দাও আল্লাহ। গানের আয়োজন করলে তারা নারাজ হতো, আল্লাহর কাছে বদদোয়া করত। এটা তো বড় নিয়ামত। আর নিয়ামতের শুকরিয়া যারা আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে ঘোষণা দেয়, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। কোরআনুল কারীমের তেলাওয়াত যখন হয়, মুমিনের ঈমানগুলো বৃদ্ধি পায়। সঙ্গে সঙ্গে চিল্লাইয়া আল্লাহকে আল্লাহ বলে ডাকতে হবে। পিছনের ভাইরা আল্লাহকে আল্লাহ বলে ডাকে না, কারণ কি তাদের মনটা খারাপ কেন জানি না।
ও ভাই, কেন মন খারাপ? কত তো এই জবান দিয়ে গান গেয়েছো, আজ প্রতি রাতে জেগে থাকি সকিনার আশায়। আবার কেউ কেউ গান গেয়েছে ফাইটা যায়, কেউ কেউ গান গেয়েছে সাদা সাদা আর কালা কালা। কথা বলেন ঠিক কিনা? কেন তাঁতিপাড়ার যুবকরা কি গান গায় না? কত গান গেয়েছে, কিন্তু এই গান গেয়ে তো নিজের মান নষ্ট করছে। আজকে কি একটু আল্লাহর নামের গান গাওয়া যায় না? আল্লাহকে আল্লাহ বলে ডাকা যায় না? ও পিছনের যুবক ভাইরা, যায় না? যায় না? একটু চিল্লে আল্লাহকে ডাকি না, আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, এই দুনিয়ার জমিনে তুমি আজকে এই যে মাহফিল পেয়েছো, এটা তোমার জন্য একটা নিয়ামত। আর নিয়ামত পাওয়ার পরে বান্দার বান্দি নিয়ামতের শুকরিয়া যারা আদায় করে, আমার রব আল্লাহ বলেন, ওই বান্দা আর ওই বান্দির জন্য আমার নিয়ামতগুলো আরো বাড়াইয়া দেই। আল্লাহ আকবার। কথা কি বোঝা যায় না নাকি? ভাষা বোঝেন না? তো সুবহানাল্লাহ কেন বের হয় না? একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে সঙ্গে সঙ্গে একটি গাছ আল্লাহ লাগাইয়া দেন। এ গাছের ছায়া কত বড়, কত বড়! এই রকম হরিপুরের মতো না, ঠাকুরগাঁর মতো না, দিনাজপুরের মতো না, এই বাংলাদেশের মতো না, পুরা পৃথিবীর মতো না, আরবের সব থেকে দ্রুতগামী ঘোড়া। এটা আমি মোল্লার কথা না, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিম এবং আল্লাহর পয়গাম্বরের মুখের বাণী। হায় হায়, ওই যে যারা সৌদি আরব গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বান্দা আর বান্দিগুলিকে কবুল করেছে, তারাই দেখেছে আপনাদের নেক দোয়ার বরকতে তো আমি এই ছোট্ট মানুষটাকেও আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারতের সুযোগ করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন একবার সুবহানাল্লাহ যদি দুনিয়ার জমিনে কোন বান্দার কোন বান্দি জবানটা দিয়ে বের করে রে মুমিন, জান্নাতের মধ্যে একটি গাছ আল্লাহ ফেরেশতার মাধ্যমে লাগাইয়া দেয়। এ গাছের ছায়া এত বড় হয়, এত বড় হয়, আরবের সব থেকে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বৎসর দৌড়ায় তবুও তার ছায়া অতিক্রম করে শেষ করতে পারবে না। এক বছর একবার না বলা হয় পাঁচশত বছর এক মাস দুই মাস না, এক বছর দুই বছর না, একশো বছর দুইশো বছর না, পাঁচশত বছর যদি দৌড়ায় তবুও তার ছায়া অতিক্রম করে শেষ করতে পারবে না। একবার বললে একটি গাছ, দুইবার সুবহানাল্লাহ বললে দুইটি গাছ, তিনবার সুবহানাল্লাহ বললে তিনটি গাছ। দুনিয়ার জমিনে আপনি আমি আজকে কত সময় এদিক সেদিক নষ্ট করে দিতেছি। হায় হায়, আপনি আমি একজন অটো চালক, অটো চালাই কিংবা রিক্সা চালাই কিংবা ট্রাক চালাই কিংবা বাস চালাই, বাসের ড্রাইভার অথবা কেউ আমরা কৃষিকাজ জমিনে করি করি কিনা, ধান লাগাই, ভুট্টা লাগাই, গম লাগাই, আলু চাষাবাদ করে, মূলা চাষাবাদ করে, বেগুন করি করি কিনা। এই রকম ভাবে অনেকে আবার ব্যবসায়িক রয়েছে, আবার কেউ কেউ রয়েছে অফিসে চাকরি করি, রাস্তার মধ্যে সুন্দর করে আপনি আমি ড্রাইভিং করতেছি, আর জবানটা দিয়ে কত প্রকারের গান না বের করি, কথা বলেন ঠিক কিনা। মোবাইলের গানটাও চালু করে দিয়ে আমরা কত সুন্দর করে সময়গুলো উপভোগ করি। আমার রব আল্লাহ বলেন, বান্দা তুমি কি মরবা না? তুমি কি মরবা না? মরার ভয় কি তোমার দিলের মধ্যে আসে না? আমার রব আল্লাহ বলেন, তুমি যে রাস্তার মধ্যে চলাচল করতেছো, অটো চালাও কিংবা রিক্সা চালাও কিংবা মোটর সাইকেল ড্রাইভিং করতেছো, আমি রব যদি ইচ্ছা করি একটা ট্রাকের ধাক্কায় তোমার হায়াতের জিন্দেগি নিমিষের মধ্যেই শেষ করে দিতে পারি, পারে কিনা? তুমি কোন সাহস নিয়ে, কোন শক্তি দ্বারাই তুমি গান শোনো এবং তোমার জবান দিয়ে গান বের করো? না না না। ও যুবক ভাই, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনদের অনুরোধ জানাই, আপনি আমি যখন ড্রাইভিং করব সুন্দর করে জবানটা দিয়ে যদি বের করতাম আল্লাহ, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি আমি কৃষি কাজ করি, জমিনের মধ্যে একটা একটা করে ধান লাগাই, ধানের গাছ লাগাচ্ছি, আলু লাগাচ্ছি, বেগুনের গাছ লাগাচ্ছি, সুন্দর করে জবানটা দিয়ে যদি বের করে আই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আমার মালিক আল্লাহ সুন্দর করে জানাইয়া দেয় বান্দা আর বান্দির জন্য। ও বান্দা আর বান্দিরা, তাঁতিপাড়া এলাকাবাসীরা ভালো করে জানিয়ে নাও, আমার রব আল্লাহ তাদের জন্য ঘোষণা দেয়, তোমার জমিনের মধ্যে যত মুসিবত ছিল তোমার এই জিকিরের দ্বারায়, এই তাসবিহ পাঠ করার দ্বারায় এই জমিনের যত মুসিবত, যত পোকামাকড় রয়েছে, আমি রব আল্লাহ তোমার জমিনের বিপদ আপদগুলো দূর করে দিলাম। আপনি আমি একজন ব্যবসায়ী, দোকানে বৈশা বৈশা অযথা অনেক কথাবার্তা বলি, অযথা অনেক গল্প গুজবে লিপ্ত হয়, অযথা গান গাই। হায় হায়, যদি জবানটা দিয়ে সুন্দর করে বৈশা বৈশা মালিকের নামের জিকির করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তোমার ব্যবসার মধ্যে বরকত দান করে দিব। কিন্তু দুঃখের বিষয়, আল্লাহর বান্দা আর বান্দিরা এখন এই আল্লাহর নামের গান না গাইয়া আজকের মাহফিল, আজকের মাহফিল লিল্লাহে তাকবীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আমি কিন্তু আপনাদের মুসাফির, আর মুসাফিরের দোয়া কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিফলে দেয় না। যে কথাটি বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য একটা কোরআন দিয়েছে, কিতাব দিয়েছে, দিয়েছে কিনা? এই কিতাবকে ফলো করে যারা তাদের জীবন পরিচালনা করবে, বান্দা মরতে দেরি, জান্নাত পেতে দেরি হবে না। বলুন না সুবহানাল্লাহ। এই কালামে হাকিমের মধ্যে সূরা বনি ইসরাইল থেকে আমি আয়াতে কারিমার একটু অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে ঘোষণা দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আমার রব আল্লাহ জানাইয়া দেয়, বান্দা ও আমার বান্দিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা আর ওই বান্দির জন্য জানাইয়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জানাইয়া দিন, আপনি ঘোষণা দিয়ে দিন, আমার বান্দা আর বান্দিগুলিকে জানাইয়া দিন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, তারা যেন দুনিয়ার জমিনে আমি রব ব্যতীত অন্য কারো ইবাদত না করে, একমাত্র ইবাদত করব কার? চিল্লায় এখন কার? আল্লাহ সে কোথায় জানাইয়া দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র আমি রব ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না, ইবাদত করতে হবে একমাত্র রবের। এই রবটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রবের পরিচয় সুন্দর করে জানাইয়া দেয়। বান্দা আর বান্দিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা দিয়েছে, এই রবের ইবাদত করব একমাত্র আমরা, অন্য কারো ইবাদত না। কিন্তু এখন জানার দরকার রবটাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে সুন্দর করে ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, হে লোক সকল, হে লোক সকল, উবুদু রাব্বাকুম, তোমরা ইবাদত করো তোমাদের রবের, উবুদু রাব্বাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে এই জায়গাও জানিয়ে দিয়েছে, তোমরা ইবাদত করো, আমি রবের ইবাদত করো, তোমাদের প্রতিপালকের ইবাদত করো, যিনি তোমাদেরকে এই পৃথিবীর জমিনে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছেন। আমার রব আল্লাহ বলেন যেন তোমরা মুত্তাকি হতে পারো। পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আমার রব আল্লাহ সুন্দর করে জানাইয়া দেয় সূরা বাকারার মধ্যে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই জমিনটাকে আমার রব আল্লাহ বলেন, এই জমিনটাকে আমি আল্লাহ তোমাদের জন্য বিছানা বানাইয়া দিয়েছি। চিল্লে এখন না আল্লাহু আকবার। এই জমিনটাকে বিছানা বানাইয়া দিয়েছেন। এই জমিনের মধ্যে হাঁটাহাঁটি করে দৌড় দৌড়ি করি, লাফালাফি করি, জমিন কোনোদিন বাধা দেয়নি, বাধা দিয়েছে কোনোদিনের জন্য বাধা দেয়নি। মাঝে মাঝে কোদাল দিয়ে গর্ত খনন করি, তারপরও জমিন কিন্তু বাধা বাধা দিয়েছে, জমিন বাধা দেয়নি। জমিন হুকুম পালন করে কার? চিল্লে এখন কার? জমিন হুকুম পালন করে একমাত্র আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি এই জমিনকে তোমাদের জন্য খাদেম বানাইয়া দিয়েছি, তোমাদের খেদমতের জন্য জমিনকে আমি জমিনকে নিযুক্ত করে দিয়েছি।